আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে মেট্রোর টিকিট কাটতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, এই মেট্রো টিকিট কাটার জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম এই অ্যাপটার প্রয়োজন, ঠিক আছে? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই মেট্রোর জন্য মেট্রো টিকিট কাটার জন্য আমাদেরকে প্রথমে মেট্রো রাইড কলকাতা যে অ্যাপটা আছে, এই অ্যাপটা ইনস্টল করতে হবে। তো আমি বলে রাখি বন্ধুরা, এই অ্যাপ সম্পর্কে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি কিন্তু আলোচনা করেছিলাম যে কীভাবে এই অ্যাপে সাইন আপ করতে হয়। সাইন আপ মানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে? এবং ওখানে আইডি পাসওয়ার্ডও আমি সম্পূর্ণ দেখিয়েও দিয়েছিলাম, মানে বলে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে এখানে আমি আর বলছি না যে কীভাবে অ্যাকাউন্ট তোমরা তৈরি করবে। এবার আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা লগ ইন করবে। এখানে মোবাইল নম্বর, তারপরে পাসওয়ার্ড দিতে হয়। তো পাসওয়ার্ড দেওয়ার পরে বন্ধুরা এখানে লগ ইন করতে হয়, ঠিক আছে? এই সাইন ইন করলাম, সাইন ইন করার পরে বন্ধুরা এখানে লগ ইন হয়ে যাবে। তারপরে আমাদেরকে কিন্তু মেট্রো টিকিটটা কাটতে হবে। তো মেট্রো টিকিট কীভাবে কাটতে হবে এবং কীভাবে স্ক্যানার, যে মেট্রো যে একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা কীভাবে বার করতে হবে, এই সম্পূর্ণ এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে এই অ্যালাউ করে দিতে হবে, পারমিশন চাইছে এবং লোকেশনের পারমিশন চাইছে, ক্যামেরার পারমিশন চাইছে। তো মোটামুটি এই পর্যন্ত হয়ে গেল। এই পর্যন্ত হয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু এই বুক টিকিট আছে, এই বুক টিকিট, তার পাশে ট্রেন টাইম, তারপর টপ আপ, তারপরে আছে বন্ধুরা টিকিট হিস্ট্রি, তারপর আছে টপ আপ হিস্ট্রি, ঠিক আছে? এবার আমি বলে রাখি বন্ধুরা, এই বুক টিকিট এখানে টিকিট বুকিং করা হয়, ট্রেন টাইম মানে এখানে মেট্রো যে কটা টাইম আছে সব কটা টাইম এখানে দেখা যাবে, এবং টপ আপ কার্ড মানে হচ্ছে বন্ধুরা এখানে এটা একটা ওয়ালেট সিস্টেম করা আছে, যেখানে তোমাদেরকে ব্যাংকের পেমেন্ট আর করতে হবে না, ব্যাংক থেকে ইউপিআই নষ্ট করতে হবে না। সেক্ষেত্রে ওখান থেকে তোমরা এই টপ আপ করলে টপ আপের ব্যালেন্স থেকে কিন্তু পেমেন্টটা করতে পারবে। তারপরে বন্ধুরা এখানে টিকিট হিস্ট্রি, যে টিকিটটা আমরা কাটলাম তার স্ক্যানারটা বার করার জন্য এখানে টিকিট মানে এখানে ক্লিক করতে হবে, টিকিট হিস্ট্রি এখানে আছে, এবং টপ আপ হিস্ট্রি মানে কতবার আমি এখানে টপ আপ করেছি সেই সম্পর্কে এখানে লেখা আছে, মানে ব্যালেন্সের টোটাল ডাটা হিস্ট্রিটা এখানে আছে। তো দেখো, আমাদেরকে প্রথমে বুক টিকিটে আসতে হবে। বুক টিকিটে আসার পরে আমাদেরকে টিকিট বুক করতে হবে। তো এখানে মোটামুটি সমস্ত মেট্রোর যে স্টেশনগুলো আছে এখানে কম বেশি আছে। তো এবার আমি বলে রাখি বন্ধুরা, আমি এই বরানগর থেকে বুক করছি। ধরো আমি বরানগর থেকে আমি সেন্ট্রাল পার্ক অবধি বুক করছি। তো দেখো বন্ধুরা, বরানগর থেকে সেন্ট্রাল পার্কে কোনো মেট্রো নেই। তো যাই হোক, বরানগর থেকে বন্ধুরা চাঁদনি চকে আমি বুক করলাম। তো বরানগর থেকে চাঁদনি চক কম বেশি হয়ে গেল। এবার বলে রাখি বন্ধুরা, আমাদেরকে প্রথমে যে বিষয়ে মাথায় দিতে হবে, যেমন আমি Kolkata metro চড়ছি একা, ঠিক আছে? এবং যদি আমি একা চড়ি তাহলে আমাকে একটা টিকিট কাটতে হবে, যদি দুজন মিলে চড়ি তাহলে দুটো টিকিট কাটতে হবে। তাই দুজন মিলে চড়ার জন্য তখন দুটো টিকিট কাটলাম, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। তখন প্রতি টিকিটের দাম 40 টাকা, তখন এখানে হয়ে গেল বন্ধুরা এই প্রতি টিকিটের দাম 20 টাকা, তখন বন্ধুরা ডবল হয়ে যাবে, 40 হয়ে গেছে, ঠিক আছে? এবং আমি ধরো দুজনের টিকিট কাটছি এবং এখানে এই বুক টিকিট আছে, এই বুক টিকিটে আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমাদের যে পেমেন্ট পেজ আছে, পেমেন্ট পেজটা বন্ধুরা আসছে, আমাদেরকে ওয়েট করতে হবে। এবং করার পরে দেখো এখানে দেখতে পারবে অনেক রকম, অনেক রকমের আছে, তো আমার দেখার দরকার নেই অত। আমাদের যে বিষয়ে কথা হবে সেটা হচ্ছে দুটো বিষয়, একটা হচ্ছে স্ক্যানার হবে, স্ক্যানার দিয়ে আমরা পেমেন্ট করবো, আর একটা স্ক্যানার পেয়ে যাবো। আর একটা আছে বন্ধুরা ডাইরেক্ট ইউপিআই আইডি আছে, সেই আইডি দিয়ে আমরা রিকোয়েস্ট পাঠিয়ে ওখান থেকে পেমেন্ট করবো, এই একটা অপশান আছে। তো নাম্বার অফ অপশান দুটো, ঠিক আছে। তো এখানে ইউপিআই আছে, ইউপিআই আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তোমাদেরকে এবার আমি বলে রাখি, আমি দুটো জিনিসই দেখাবো, ঠিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে দেখো এখানে এই যে ভিপিএ আর ইউপিআই আইডি, হ্যাঁ। এবার দেখো এই ভিপিএ ইউপিআই আইডি মানে হচ্ছে সেম ব্যাপার, যেমন হয় দেখো আমার মোবাইল নাম্বার হলো বা @APL হলো বা যা কিছু হয়, তোমাদের UPI ID, Google Pay UPI ID, PhonePe UPI ID, যে কোনো ইউপিআই আইডি আছে এখানে সাবমিট করবে এবং এখানে ন্যারেশন, ঠিক আছে, তোমার নাম দিয়ে @ দিয়ে দেবে, ঠিক আছে। এই পর্যন্ত দিয়ে কনফার্ম মারবে, তোমার গুগল পে ফোনপেতে রিকোয়েস্ট যাবে, ওখানে গিয়ে তুমি পেমেন্ট করে দেবে। পেমেন্ট করে দেওয়ার পরে তোমার মেট্রো টিকিট কাটাটা সাকসেসফুল হয়ে যাবে। এবং তোমাদেরকে আমি দেখাই যে স্ক্যানার আছে, কিউআর কোড আছে, এই কিউআর কোডে যখন আমি ক্লিক করলাম, করার পরে বন্ধুরা সাথে সাথে একটা কিউআর কোড চলে এসেছে, ঠিক আছে। এই কিউআর কোডটা আমাদেরকে স্ক্যান করতে হবে, মানে স্ক্রিনশট তুলে নিতে হবে। স্ক্রিনশট তুলে নিয়ে আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্টটা কীভাবে করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পেমেন্টটা করতে হবে এরকমভাবে, যেমন আমি ফোনপেটা খুললাম, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। ধরো আমি ফোনপেটা খুললাম, তো ফোনপেটা খোলার পরে বন্ধুরা এই যে স্ক্যানার আছে, এই স্ক্যানারে আমাদেরকে ক্লিক করতে হবে। করার পরে এই কিউআর কোড আছে, এই কিউআর কোডে আমাদের ক্লিক করতে হবে। কিউআর কোডে থাকার পরে বন্ধুরা আমাদেরকে একটা কিউআর কোড চুজ করে নিতে হবে, যেমন কিউআর কোড এখানে আছে, ওটা চুজ করার পরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই 40 টাকা পেমেন্ট করতে বলছে। এই 40 টাকা পেমেন্ট হচ্ছে মেট্রো টিকিটের জন্য। এই 40 টাকাটা পেমেন্টটা এখানে প্রসেস টু পে অপশানে ক্লিক করে দিয়ে পেমেন্ট করে দিতে হবে। দেওয়ার পরে বন্ধুরা তোমরা যখন ব্যাক করবে এখানে, তখন দেখবে বন্ধুরা তোমার টিকিটটা বুক হয়ে গেছে। তো টিকিটটা বুক হয়ে যাওয়ার পরে তোমরা টিকিটটা দেখাবে কি করে, ঠিক আছে। তো এবার বলে রাখি টিকিটটা দেখাবে কি করে, কীভাবে, সেটা হচ্ছে দেখো একটু লোডিং নিচ্ছে, আমি ব্যাক করে দিয়ে আবার এখানে যাচ্ছি। তো দেখো তো বন্ধুরা টিকিটটা দেখাতে গেলে দেখো এই টিকিট হিস্ট্রি, এই টিকিট হিস্ট্রিতে তোমরা দেখতে পাবে এবং এখানে একটা স্ক্যানার থাকবে, স্ক্যানারের ওপরে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা সেই স্ক্যানারটা তোমাদের এখানে চলে আসবে এবং যে মেট্রোতে যখন ঢোকার এবং এক্সিট যে পয়েন্ট আছে ওখানে যে মেশিনগুলো লাগানো আছে ওখানে তোমরা এরকম স্ক্যান করবে, ঠিক আছে। স্ক্যান করার সাথে সাথে তোমাদের কিন্তু সেই যে গেটটা আছে গেটের দরজাটা খুলে যাবে, এবার তোমরা ওখানে ঢুকতে পারবে, ঠিক আছে। এরকমভাবে মেট্রো টিকিটটা কাটতে হয়, ঠিক আছে। এখানে কোনো রকম চাপ বা রিস্ক নেই, ঠিক আছে। তো বন্ধুরা এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।